দর্শক, আজকে আমরা দেখতে চলেছি পাখা ছাড়া ড্রোন ফ্লাই করার চেষ্টা করলে কি হয়। তো দেরি না করে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে বিষয়টি বিবেচনা করার চেষ্টা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সামনের এক পাশের প্রপেলার খোলা শেষ, এখন অপর পাশের প্রপেলারটি খোলার চেষ্টা করা হচ্ছে। এখন অপর পাশের প্রপেলারটিও খোলা শেষ, এখন পিছের প্রপেলারটি খোলার চেষ্টা করা হচ্ছে। তো ধৈর্য ধরে দেখতে থাকুন কি হয়। এখন পিছনের প্রপেলারটিও খোলা শেষ, শুধু এক পাশের প্রপেলার খোলা বাকি আছে। তো অপর পাশের প্রপেলারটিও খোলা শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা অপর পাশের প্রপেলারটিও প্রায় খোলা শেষ হয়ে গেছে। তো এখন আমরা ড্রোন চালু করে নিব। ড্রোনের বাটনের মাধ্যমে ড্রোনটি চালু করে নেওয়া হলো। এখন আমরা রিমোটটি চালু করে নেব। সেম পদ্ধতিতে আমরা রিমোটও চালু করে নিয়েছি। তো এখন আমরা রিমোটের যে দুটি জয়স্টিক থাকে সে দুটি লাগানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক পাশে জয়স্টিক লাগানো শেষ, এখন অপর পাশে জয়স্টিকটি লাগানো শুরু হয়ে গেছে। অপর পাশের জয়স্টিকটিও ইতিমধ্যে লাগানো সম্পন্ন হয়ে গেছে। তো এখন আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি চলে এসেছে যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। তো এখন আমরা রিমোটের মাধ্যমে ড্রোনটি চালু করব। তো দেখতে পাচ্ছেন ড্রোনটি চালু হয়ে গেছে। রিমোটে যখনই আমরা ড্রোন ওড়ানোর জন্য পাওয়ার দিচ্ছিলাম তখনই ড্রোনটি বন্ধ হয়ে যাচ্ছিল। হয়তো এটা ডিজিআই কোম্পানির কোনো সেন্সরের জন্য হচ্ছিল যে প্রপেলার না থাকলে ড্রোনটি উড়বে না। আমরা অনেকবার চেষ্টা করার পরেও আমরা বেশিক্ষণ ড্রোনটি চালু রাখতে পারিনি। রিমোটে সিগন্যাল দেওয়ার সাথে সাথেই একটু পরেই ড্রোনের মোটরটি অফ হয়ে যায়। তো এরকম এক্সপেরিমেন্ট দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। হুম।